হোসেন মোল্লা। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জননেতা জনাব ফরহাদ হোসেন মোল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী টোক ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, টোক ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা জিয়াউর রহমান ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বর্তমান গাজীপুর মহানগরীর কর্মপরিষদ সদস্য, আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব অধ্যক্ষ সালাউদ্দিন আইয়ুবী, উপস্থিত পরিচালক এবং ইতিমধ্যে কথা বলেছেন বিএনপি নেতা আমার অত্যন্ত কাছের মানুষ জনাব আলাউদ্দিন সবুর ভাই সহ এখানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, খায়রুল এনাম ভাই কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, যেহেতু প্রধান অতিথি চলে এসেছে, সময় একেবারে কম, এখানে আমি দেখছি অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন, বিভিন্ন প্রতিষ্ঠান প্রধান, আলেম ওলামা, মসজিদের ইমাম, ছাত্র নেতৃবৃন্দ। আসলে এরকম সুন্দর একটা পরিবেশে এই মানের সকল লোকজনকে পেয়ে আমি আনন্দিত। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলার সংগঠনের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বলতে চাই শুধু একটি কথা, প্রায় 17 বছর আমরা এইভাবে উন্মুক্ত মাঠে জামাত ইসলামের ব্যানারে এরকম আপনাদের সাথে কথা বলার সুযোগ আমরা পাইনি। গত বছরও এই 22টি রোজা কাটিয়েছি গাজীপুর জেলখানায়, শেফল ভাই সহ আমরা 8 জন ভাই সেই জেলখানায় কাটিয়েছি। যেখানেই আমাদের বৈঠক হতো সেখানে মানে নাশকতার পরিকল্পনা, এরকম পরিকল্পনার অজুহাত দেখে আমাদের শুধু পুরুষ ভাইদেরকে না, মহিলাদেরকে পর্যন্ত এই জালিম সরকার গ্রেপ্তার করেছে। আপনারা জানেন যে আয়না ঘরের ইতিহাস যেই সরকার সৃষ্টি করেছিল, গুম খুন, এটা তাদের কাছে কোনো ব্যাপারই না। তারা চেয়েছিল আরও 41 বছর তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সব কিছু তারা দলীয়ভাবে সাজিয়েছিল। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আমিনের বিশাল পরিকল্পনা, আল্লাহ রাব্বুল আমিনের সেই পরিকল্পনা তিনি বাস্তবায়ন করেছেন। আজকে সেই দলের কোনো নেতা বাংলাদেশের কোথাও খুঁজে পাবেন না।
দেশেও তারা নাই। সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ রাব্বুল আলামিন যেই পরিবেশ তৈরি করেছেন, আসুন আমরা একবার শুকরিয়া তান। এই বাংলার জমিনে যেই কোরআনে আজকে রোজার নির্দেশ আছে বলেই আমরা রোজা রাখলাম, কোরআনে নামাজের কথা আছে বলেই আমরা নামাজ পড়ি, এই কোরআনে কিন্তু জাকাতের কথা আছে। আমরা সেইভাবে কি জাকাত দেই? দেই না। কোরআনে দর্শকের, যারা দর্শনকারী তার কি শাস্তি হবে সেটা কোরআনে আছে। যদি একজন দর্শনকারীকে সেইভাবে শাস্তি দেওয়া হয়, তাহলে বাংলাদেশে কোনো দর্শনকারী খুঁজে পাওয়া যাবে না। চোর শুধু চুরি নয়, যেখানে ব্যাংক থেকে লুট করে হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে যায়, একজন চোরের শাস্তি যদি কোরআন অনুযায়ী দেওয়া হয়, তাহলে বাংলাদেশে কোনো চোর খুঁজে পাওয়া যাবে না। অতএব আমরা চাই এরকম একটা দেশ, এরকম একটা সোনালি দেশ, অর্থাৎ সোনার বাংলাদেশ, সেটা হলো আল কোরআনের দেশ, সেটা হবে বাংলাদেশ। অতএব সামনে সুযোগ আসতেছে, সেই আগামী নির্বাচনে আমাদের এই কাপাসিয়ার সবচেয়ে যোগ্যতম প্রার্থী, যিনি দেখলাম গত প্রোগ্রামে তিনি প্রধান অতিথির বক্তব্য রাখলেন, বাড়ি বসে ওনারা বলতেছে আপনি নামাজ পড়েন, নামাজ পড়লেন, ইমামতি তিনি করলেন, আবার দোয়া তিনি করলেন, সকল দিক থেকে যোগ্যতম সেই ব্যক্তি তিনি হলেন সালাউদ্দিন আইয়ুবী। অতএব আসুন আমরা সালাউদ্দিন আইয়ুবীর হাতকে শক্তিশালী করি। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।